যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও, টিম কোড দিতেছি, টিম ইয়া ইউআইডি দিতেছি, ইউআইডির মাধ্যমে চলে আসো। দশ কিল করে বুইয়া নিতে পারলে উইকলি মেম্বারশিপ। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও, ইউআইডি হচ্ছে five one six nine one seven six seven, five one six nine one seven six seven. যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও, ইউআইডির মাধ্যমে চলে আসো। সই তিনটা স্টার দিয়ে দিব। হ্যাঁ ভাই, ইয়াসিন ভাই নাকি
আয়ো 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 আয়ো।
সাতষট্টি ভাই, আপনার লেভেল সাতষট্টি। হ্যাঁ বুঝছি।
তোমরা ঘুমাইবা? তোমার তোমার জলদি তো না, জলদি
কমেন্ট করো, তোমাদের ইউআইডি কমেন্ট করো। আর যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও, ইউআইডির মাধ্যমে চলে আসো।
জলদি তো জলদি জলদি
সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
হবে।
ইউআইডি হচ্ছে five one six nine one seven six seven, password নাই। সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো, সবাই কমেন্ট করো। আর যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও তাড়াতাড়ি চলে আসো।
আল্লাহ
হ্যালো ভাই, hello hello, E B nine X, hello
Allah ইলাহা
ভাই, তোমাদের ইউআইডি কমেন্ট করো। আর যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও চলে আসো।
আল্লাহ আল্লাহ
যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও চলে আসো।
ইল্লাল্লাহ আল্লাহ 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 আল্লাহ
বরাবর তিনটা স্টার দিয়ে দিব। যারা যারা খেলতে চাও চলে আসো।
ইলাহা ইল্লাল্লাহ
সবাই স্ট্রিমে একটা করে লাইক করে দাও। হ্যাঁ, E B nine X EX, hello ভাই, বলো বলো, শুনতেছি, বলো।
Allah Allah আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহ
সবাই তার ইউআইডি কমেন্ট করো, সবাই ইউআইডি কমেন্ট করো। আর যারা যারা খেলতে চাও টিম কোড দিতে ইউআইডি দিতেছি, ইউআইডির মাধ্যমে চলে আসো। ইউআইডি হচ্ছে one six nine one seven six seven, password নাই, তাড়াতাড়ি চলে আসো।
Allah লা ইলাহা ইল্লাল্লাহ
যারা যারা খেলতে চাও তাড়াতাড়ি চলে আসো।
আল্লাহ
যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও তাড়াতাড়ি চলে আসো। বরাবর তেবাজিসটা দিয়ে দিব। ওই কিরে,
ইল্লাল্লাহ
আচ্ছা পাসওয়ার্ডটা দিয়ে নেই, দাঁড়া। পাসওয়ার্ড হচ্ছে সবগুলো ওয়ান, এক দুই তিন চার।
আল্লাহ
ইউআইডি হচ্ছে five one six nine one seven six seven, password সবগুলা ওয়ান। যারা যারা খেলতে চাও তাড়াতাড়ি চলে আসো।
আল্লাহ আল্লাহ
যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও তাড়াতাড়ি চলে আসো।
আল্লাহ আল্লাহ আল্লাহ
বুইয়া নিতে পারলে উইকলি মেম্বারশিপ। আমি আবার ইউআইডি বলতেছি, ইউআইডি হচ্ছে five one six nine one seven six seven, password সবগুলো ওয়ান। যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও তাড়াতাড়ি চলে আসো। পাঁচ মিনিট পর স্টার্ট দিয়ে দিব, তাড়াতাড়ি চলে আসো। সবাই স্ট্রিমে একটা করে লাইক করে দাও। আর যারা যারা গিভওয়ে কাস্টম খেলতে চাও ইউআইডির মাধ্যমে চলে আসো। একটা কাস্টম খেলানোর পরে টিম কোড দিব।
চার ঘন্টা ধরে ধরলে কাম হবে না, চার ঘন্টা ধরলে কাম হবে না।
সারাদিন তো ঘুমাইছে না।
জলদি মেলা জলদি মেলা
ওয়ান ভার্সেস ওয়ান, যারা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলতে চাও
সবুজ বারোটা
সোলো।
এক ঘন্টা ঘুমাইতে সারাদিনে।
রাইতে নে তাই সাইয়ে ফুলুলি
ইউআইডি হচ্ছে five one seven one nine one two three. আমি আবার বলতেছি, ইউআইডি হচ্ছে five one seven one nine one two three, password সবগুলো ওয়ান।
ওই ঘুমাইতি
যারা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলতে চাও চলে আসো। যারা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলতে চাও চলে আসো। ইউআইডি হচ্ছে five one seven one nine one two three, password সবগুলো ওয়ান।
রাজা তোর অনেক পামু।
যারা যারা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলতে চাও ইউআইডি দিতেছি, ইউআইডির মাধ্যমে রুমে চলে আসো। ইউআইডি হচ্ছে five one seven one nine one two three, password সবগুলো ওয়ান। ইউআইডি হচ্ছে five one seven one nine one two three, password সবগুলো ওয়ান।
রাতে সারা রাতে মধ্যে বয়ে বেলা।
আরেকটা প্লেয়ার ইউআইডি হচ্ছে five one seven one nine one two three, password সবগুলো ওয়ান। যারা যারা খেলতে চাও তাতে চলে আসো।
আরেকজন ও আছে বিডি সেভেন্টি ওয়ান।
First blood.
First blood.
সবাই স্ট্রিমে একটা করে লাইক করে দাও আর সবাই সাবস্ক্রাইব করো যারা যারা স্ট্রিমটা দেখতেছো। এই ম্যাচ পরে আবারও গিভওয়ে কাস্টম চলবে।
First blood.
ইউআইডি হচ্ছে five one seven one nine one two three, password সবগুলো ওয়ান। যারা যারা ওয়ান ভার্সেস ওয়ান কাস্টম খেলতে চাও তাড়াতাড়ি চলে আসো।
বেশি ভালো লাগছে না, সুন্দর আলু দিয়েছে।
ইউআইডি হচ্ছে five one seven one nine one two three, password সবগুলো ওয়ান।
তেমন তেমন পাঁচশো টাকা
আমি আবারও বলতেছি, ইউআইডি হচ্ছে five one seven one nine one two three, password সবগুলো ওয়ান। যারা যারা খেলতে চাও অতি শীঘ্রই চলে আসো। তিনটা দশ সিক্সটা দিয়ে দিব।
বাজার যাবে কি খাও কম দিলে কি তাই
কি আর অন্য শুনতাম রে
চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো।
পিছনে আনতাম
আমি না, তুমি গিয়ে তোমার কাপড় লিয়ে
আমার কামড় আনতাম না, আমার কামড় আমি
বা তুমি না কাছে যাইবা বাজার করতে গেছি।
আমার কামড়।
যারা যারা গিভওয়ে কাস্টম খেলবা ইউআইডি দিতেছি, ইউআইডির মাধ্যমে চলে আসো। ইউআইডি হচ্ছে একান্ন একাত্তর একানব্বই তেইশ, একান্ন একাত্তর একানব্বই তেইশ, পাসওয়ার্ড সবগুলো ওয়ান। ইউআইডি হচ্ছে five one seven one nine one two three, password সবগুলো ওয়ান।